কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো অগ্নি আর কথা অনেক সুন্দর একটা খাবার রান্না করে, কিন্তু জুনি আর অঙ্কিত যখন রান্না করছে তখনই মাংসটা পুড়ে যাওয়ার জন্য তারা এলিমিনেট হয়ে যায়, যার জন্য কথা আর অগ্নি দুজনেই শোয়ের উইনার হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে অগ্নি কথাকে বলে যে আমরা এই শোতে জিতে গেছি, তার মানে এটা নয় কিন্তু আমরা কম্পিটেবল। তখনই কথা বলে যে আপনি নিজেই চাইছেন না যে আমাদের মিলটা হোক, তাই না? তখন অগ্নি বলে হয়তো তাই। অগ্নি আর কথাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ছোটকা এবং বাকিরা অন্ধকার ঘর করে কিছু পেছনে লুকিয়ে থাকে। অগ্নি এসে প্রচণ্ড রাগারাগি করে যে ঘরে কেউ লাইট পর্যন্ত জ্বালায়নি, ডিসগাস্টিং। কথা জিজ্ঞেস করে আপনি অন্ধকারে বসে আছেন কেন? তখনই অগ্নি বলে প্রত্যেকটা গেম শোয়ে কিছু নিয়ম থাকে, সেগুলো ফলো করলেই কিন্তু জিতে যাওয়া যায়, তার মানে এই নয় যে তাদের মধ্যে অনেক মনের মিল আছে। কথা বলে আমি আপনাকে কি প্রশ্ন করলাম আর আপনি আমাকে কি উত্তর দিচ্ছেন, কেন মনে হচ্ছে আমি আপনার জন্য মর্মে মরে যাচ্ছি? হোলির দিনে আপনাকে নিজের মনের কথা বলে আমি যে ভুলটা করেছিলাম সেটা আমি তো আর করবো না। অগ্নি বলে আমি শুধু এতটুকুই বলতে চাইছি যে গেমটা জিতে গেছি বলে আমাকে কোনোভাবে নিজের হাজব্যান্ড বা নিজের প্রেমিক মনে করিস না, আমরা শুধুই বন্ধু। কথা বলে নিজের মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করবেন তো? আমি জানি, আমি আপনার কথা দিচ্ছি, কথা কলি কখনোই আপনার বিয়েতে বাধা হয়ে দাঁড়াবে না, সেদিন আমি এই বাড়ি থেকে চলে যাব। অগ্নি বলে আমি তোকে এই বাড়ি থেকে চলে যেতে বলছি না, তুই থাকবি আমার বন্ধু হয়ে। কথা বলে আমি আসলেই খুব বোকা, প্রথম দিন থেকে যে সম্পর্কের দেওয়াল রয়েছে সেই দেওয়াল যে ভাঙ্গা নয় সেটা আমি বুঝতে পারিনি। অগ্নি বলে এই জন্য আমি তোকে কোনো কিছু বলতে চাইছিলাম না, আমি চাইনি তুই কষ্ট পা, আমার মনে তোর জন্য কতটা জায়গা আছে সেটা তোকে আমি কি করে বোঝাবো। কথা বলে একটা বন্ধু যতটা জায়গা থাকে ততটুকু জায়গা রয়েছে। অগ্নি চলে গেলে কথা একা একা বলে যে ইট কাঠ বালি দিয়ে তৈরি প্রাণহীন বাড়িটার প্রতিও মানুষের একটা সময় ভালোবাসা জন্মে যায়, তবে কি আমি তাদের থেকেও প্রাণহীন? দুজনেই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে ছোটকা এবং বাকিরা কথা আর অগ্নির মধ্যে মিল করার জন্য দুজনকে না জানিয়ে রিসোর্টে নিয়ে যায়।